সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, চ্যানেলটি আজ অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবে অনেক সুন্দর সুন্দর একটা ম্যাচিং প্যাকেজ না ভাই?
কষ্ট হয় ভাই এগুলো ছাগল মিলানো।
ভাই এই ভিডিওতে কয়টা প্যাকেজ থাকবে? দুইটা প্যাকেজ থাকবে?
হ্যাঁ, প্যাকেজ দুইটা আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওতে দুইটা প্যাকেজ থাকবে। আপনারা যে প্যাকেজটা পছন্দ সে প্যাকেজটা নেবেন। এখানে মেয়ে ছাগল এবং পাঁঠা ছাগল দিয়ে প্যাকেজ সাজানো হয়। হ্যাঁ, এইখানে এই যে এখন যে প্যাকেজটা দেখতেছেন, এই প্যাকেজটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। আবার বলছি, জুয়েল ভাইয়ের খামারে আসতে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে হচ্ছে নলডাঙ্গা উপজেলা, আর নলডাঙ্গা উপজেলায় শাঁখারিপাড়া গ্রাম। এইখানে আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামার। আপনার নাটোর রেল স্টেশন থেকে 40 টাকা ভাড়া নেয়, অটো সিএনজি অ্যাভেলেবল পাওয়া যায়। 25 থেকে 30 মিনিট সময় লাগে। আপনি যদি খামারে এসে ছাগল দেখে শুনে কিনেন তাহলে ভাই যে দাম রাখবে, আপনি অনলাইনে কিনলে হয়তো তার থেকে 2-1 হাজার টাকা বেশি দাম রাখবে। এই হচ্ছে বিষয়। ভাই কয়টা ছাগল দিচ্ছেন এখানে?
জি ভাই, এখানে 5টা দিছি, আপনার 4টা মেয়ে আর একটা পাঁঠা দিয়েছি।
চারটে মেয়ে। এই চারটে মেয়ে না?
জি, 4টে মেয়ে।
আর এইটা হচ্ছে পাঁঠা।
জি, এটা পাঁঠা।
আচ্ছা ভাই, পাঁঠা আর এই মেয়ে সব তো একই জাতের ছাগল, তাই না?
জি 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 জি, একই জাতের, কিন্তু এটি একটু ব্যতিক্রম আছে। এটাই পাঁঠাটা আছে 100%, 100%।
হ্যাঁ, পাঁঠাটা এই যে,
এই যে কানের ফোল্ডিংটা দেখেন আপনারা।
মানে এটা কি হরিয়ানা?
জি জি, হরিয়ানা।
এটা হচ্ছে পাঁঠা, কানের ফোল্ডিং টোল্ডিং দিয়ে আপনি বলছেন এটা হচ্ছে 100%।
জি জি, এটা একটা পাঁঠা, এটা 100। জি জি, মেয়েগুলা ক্রস বিট আছে।
আর মেয়েগুলা এই যে, এর মধ্যেও দেখেন এই যে এই ছাগলটা মোটামুটি কানের কিন্তু ফোল্ডিং আছে।
হ্যাঁ, এটা আবার ইয়ে আছে, লেন্সটা আগে আছে।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে বিষয়। এবং এ দেখেন এই ছাগলটা দেখেন, এই ছাগলের কান, এই কানের মাথায় হচ্ছে এই যে খড়ভুসি মাখায় দিছে, খাইছে। দেখেন কান দুইটা মাশাল্লাহ, খড়ভুসি মাখাইছে না ভাই?
জি জি জি,
আমরা একটা একটা করে একটু দেখাই।
হ্যাঁ দেখাই।
আচ্ছা, ওগুলো দিয়ে দেন, আমরা পাঁঠাটাই আগে দেখাই।
জি জি, পাঠাটা, এই যে পাঠাটা,
পাঁঠাটা একটু আগে নেন। এই যে এইটা হচ্ছে পাঁঠা। ভাই পাঁঠার বয়স কেমন হয়েছে?
পাঠাটা মোটামুটি সব একই বয়স আছে, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস না?
বাচ্চা বড় তো
বাচ্চা বড়। এই যে পাঁঠা,
মিলানো খুব মুশকিল আপাতত।
এপার ওপার একই কালার।
জি, একই কালার।
এই যে প্রিয় দর্শকের হরিয়ানার যা যা গেট আপ থাকার দরকার সব আছে, কানের ফোল্ডিংও সামনে আছে।
এই যে আপনার, এই যে,
আচ্ছা দিয়ে দেন, পাঁঠা দিয়ে দেন।
এই যে মেয়ে দেখাই, মেয়েগুলো দেন কত উঁচা।
এটা একটা মেয়ে বাচ্চা, মানে চারটে মেয়ের মধ্যে ফার্স্ট একটা মেয়ে।
জি, আর হরিয়ানা বলতে আপনার স্যাও, হরিয়ানা বলতে স্যাওগুলো হবে অনেক লম্বা।
এই যে দেখেন, এর কান, নাক, মুখ লম্বা, একটু সোজা করে দেন। হ্যাঁ, দেখেন 6 নম্বর মেয়ে ছাগলগুলো একটা পারফেক্ট ছাগল এই যে, এবং নাক কান মুখ মাশাআল্লাহ, এই যে দুই পারে একই রকম কালার, তবে জাতে একটা ম্যাচিং জাত দিছে, এই হচ্ছে বিষয়।
আর এই ছাগলগুলো আপনার জি এই যে পাড়াও দেখা দিই, একই গ্রোথ দিয়াস। জি জি। আরেকটা বাচ্চা দেখাই,
এই যে এই একটা বাচ্চা, এই বাচ্চার শরীরের গ্রোথ ট্রোথ, নাক কান মুখ মাশাআল্লাহ।
এই যে খেয়ার ভুসি খায়, মাখা দিলে খায় তো এই জন্য মাখা রাখছে।
হ্যাঁ, মাখায় রাখিছে, খেয়ার ভুসি খায় মাখাইছে। আচ্ছা, এটাও দিয়ে দেন।
একই কালার, বুঝতে পারছেন, সেম কালার। আর এই দুইটা আবার এক মায়ের বাচ্চা।
এই দুটো একই মায়ের বাচ্চা না?
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
এই জন্য দুইটারই কানের সামনে ফোল্ডিং মোল্ডিং মোটামুটি ভালো, বড় বড় বাচ্চা।
জি জি জি। বাচ্চাগুলো অনেক বড় বড়, লম্বা।
এগুলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এই হচ্ছে চারটে মেয়ে বাচ্চা দেখালাম, তাই না ভাই?
জি জি,
মেয়ে বাচ্চাগুলো বয়স মোটামুটি সেম সেম,
সেম সেম। মানে এই ছাগলগুলো মিলান একটু কষ্টকর হয়, তারপরে মিলেছি আল্লাহ অনেক দেখি।
সবগুলো এক লাখ জায়গাত লাইন।
জি জি।
তাহলে এই প্যাকেজটা যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয় তাহলে কয় টাকা দাম পড়বে ভাই?
আমি তো প্যাকেজ বরাবরই এক দামে কিনা বেচা করি, বা এক দামে কিনা বেচা হয়েও যায় ইনশাল্লাহ, সেভাবেই বলে দিই, সবাই নিতে পারে, সাধ্যের মধ্যে থাকে।
একদমই, হ্যাঁ, হয়েও যায়, হ্যাঁ, মানে যে দামটা বলেন সবারই একটা নাগালের মধ্যেই পড়ে, তাই না?
হ্যাঁ, যারা খামার করছেন। তবে এক দাম বলে দিচ্ছি আমি 60,000 টাকা দাম।
আচ্ছা ভাই, 60,000 টাকা,
জি, 60,000 টাকা পাঁচটা মিলে
পাঁচটা মিলে 60,000 টাকা, চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা মিলে এ হচ্ছে টোটাল 60,000 টাকা দাম।
60,000 টাকা একটা পাঠা বাচ্চা। জি জি।
এই 60,000 টাকা আপনি যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে আপনার হচ্ছে এইখানে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ,
আর যদি আপনি খামারে এসে নেন তাইলে এইখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ 3,000 টাকা ছাড়।
3,000 টাকা ছাড় পাবে।
এই যে আমি ফার্স্টেই বলছি যে আপনি যদি খামারে এসে নেন তাহলে দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা কম বেশি হবে।
জি
অনলাইনে আপনার এই ছাগলগুলো পাঠাতে এই টাকাটা খরচ পড়ে যায়। এই হচ্ছে বিষয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে আরিফ ভাই আজকে বিশাল একটা প্যাকেজ দিছে,
বিশাল প্যাকেজ দিচ্ছে, কিন্তু দাম এদের হালকা দিয়ে দিব নি ভাই, দামে হালকা, সবাই নিতে পারবে, সাধ্যের মধ্যে থাকবে, সমস্যা নেই।
দামে হালকা না ভাই? কয়টা দিছেন এই প্যাকেজে? প্যাকেজে কয়টা দিছেন আজকে?
প্যাকেজে দিচ্ছি আপনার 8 পিস।
8 পিস না?
হ্যাঁ, 7 পিস মেয়ে বাচ্চা আর পাটা সহ 8 পিস।
7 পিস মেয়ে বাচ্চা আর পাঠা সহ 8 পিস।
8 পিস। জি ভাই।
এই আজকের প্যাকেজে 8 পিস ছাগল দিয়ে একটা প্যাকেজ, তাই না ভাই?
জি জি জি।
ভাই একটু আমরা একটা একটা করে দেখাই, হ্যাঁ?
হ্যাঁ, দেখেন একটা একটা করে দেখালে সুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, 8টার যে প্যাকেজ দিচ্ছেন তাই না, এই 8টার প্যাকেজের এটাই হচ্ছে মুরব্বী
জি ভাই। জি জি জি। হ্যাঁ, এটা মেরুদণ্ড ভাই, খামারের বিডার।
খামারের বিডার। একটু মুখটা সোজা করে ধরেন, এই দেখেন নাক কান মুখ, এই যে একটা পারফেক্ট পাঠা দিচ্ছেন।
এই যে। জি জি, এটা বয়স আপনার 5 মাস মোটামুটি চলেছে।
ছাগল মেয়ে ছাগলগুলো যা আছে একটা পারফেক্ট পাঠা দিছে একটা খামারের জন্যে, একটা খামারের জন্য এবং একটা খামারের জন্যে এই পাঁঠাটাই হচ্ছে মেন।
এই বাবা থামো। জি,
অনেক সুন্দর একটা পাঁঠা দিচ্ছেন ভাই। পাঁঠার বয়স কত হয়েছে?
পাটার বয়স 5 মাস রানিং চলেছে ভাই।
5 মাস রানিং চলতেছে, তাই না?
জি জি।
আচ্ছা দেন পাঁঠাটা ভাই দিয়ে দেন।
দে।
এই দুটো বাচ্চা একবারে দেখা দিই, যেহেতু এক মায়ের বাচ্চা তো।
হ্যাঁ একবারে দেখান যেহেতু, হ্যাঁ তারপরেও মেলা ছাগল 8টা মিলে একটা প্যাকেজ, হ্যাঁ বিশাল ব্যাপার।
জি, এই যে ছাগলগুলো দেখেন, এগুলো সব 3 মাস প্লাস আছে, 3 মাস প্লাস।
ভাই এগুলোর বয়স কেমন হয়েছে? এই দুটো মেয়ে বাচ্চা না?
জি জি, মেয়ে বাচ্চা।
প্রিয় দর্শক এই যে নাক কান মুখগুলো আমি একটু দেখা দিই।
এই দুটো এক মায়ের বাচ্চা। হ্যাঁ, এই জন্য একসঙ্গে দেখা দিলাম।
হ্যাঁ এই যে এই দুটো এক মায়ের বাচ্চা না?
জি,
এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা। আচ্ছা দিয়ে দেন, এগুলোও দিয়ে দেন।
আরো দুটো আছে, এই দুটো আবার এক মায়ের।
এই দুটো আবার এক মায়ের না?
জি,
এই যে এই দুটো আবার এক মায়ের।
এই যে খুব সুন্দর প্রিন্টের বাচ্চা,
মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর পারফেক্ট আছে এবং পাঁঠা যেটা দিছে এই মেয়ে বাচ্চাগুলো যদি পাঁঠা দিয়ে বিট করেন তাহলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব।
এই যে একই প্রিন্ট, এপার ওপার একই হবে।
এই একই প্রিন্ট।
জি
আচ্ছা দিয়ে দেন, এই দুটোও দিয়ে দেন। আর এই তিনটে হচ্ছে একবারে কাঁচা গোল্লা না?
না ভাই, তিনটে এক মায়ের না, আমি বলে দিচ্ছি।
যাই হোক একবারে কাঁচা গোল্লা।
এই দুইটা আবার এক মায়ের,
এই যে এই দুটো এক মায়ের বাচ্চা না?
এক মায়ের বাচ্চা। হ্যাঁ, এক মায়ের বাচ্চা। এই বাচ্চাগুলোর আপনার মুখগুলো অনেক সুন্দর আছে, খাটো খাটো মুখ, ছাগলগুলো ভালো।
অনেক সুন্দর। এই যে নাক কান মুখ এবং কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, কাঁচা গোল্লার মতোই।
জি, খুব সুন্দর চেহারা।
পাশে এটাও কিন্তু একই রকম,
ওটাও দেখা যাবে, এটাও একবারে দেখা যাবে, ওটা আলাদা মায়ের।
এটা আলাদা মায়ের।
জি, এই যে এটার কথা বলছি, এটা আলাদা মায়ের।
আচ্ছা এই তিনটে একটু আগা পিছা করে একটু ধরেন তো ভাই, তিনটে পাশাপাশি আগা পিছা করে ধরেন।
হ্যাঁ,
এই যে দেখেন এই তিনটে হচ্ছে একই কালার একই রকম।
আবার উপরতে।
আর একটু আগা পিছা করে ধরেন। এই যে এই তিনটে হচ্ছে একই রকম একই কালারের, অনেক সুন্দর পারফেক্ট তিনটে মেয়ে বাচ্চা।
জি
এই বাচ্চাগুলো খামারে রাখলে খামারের একটা সৌন্দর্যই বেড়ে যাবে। কত সুন্দর তিনটে বাচ্চা ভাই।
জি ভাই, জি, সবগুলো এক জায়গায় দেখা দাম দর বলে দিই।
তাহলে সবগুলো এক জায়গাতে নিই আমরা। আচ্ছা হ্যাঁ দাম দর বলে দিই। আচ্ছা এখন হচ্ছে এখানে মেয়ে বাচ্চা 7টা আর পাঁঠা হচ্ছে একটা, এই দিয়ে টোটাল 8টা, তাই না?
জি, 7টা। জি, 8 পিস। হ্যাঁ,
এই 8টা একসাথে কেমন দাম রাখবেন কোন?
একসঙ্গে কোনো দাম দরকার আমি বেছে না, ইনশাল্লাহ খাম আমি সবাই বলে দিই, সবাই নিতে পারবে।
হ্যাঁ
75,000 টাকা দাম এই 8 পিস, 75,000 টাকা পাটা সহ।
8 পিস 75,000 টাকা পাঁঠা সহ। এই দেখেন পাঁঠা, পাঁঠা সহ 8 পিস 75,000 টাকা।
জি,
প্যাকেজটা এত বড় প্যাকেজ হিসাবে দাম কিন্তু একেবারে নাগালের মধ্যে।
যাচাই বাছাই করে নেবে দর্শক, যদি বুঝে না হ্যাঁ আমার বিবেক খাটবে
আচ্ছা ভাই এই যে 75,000 টাকা, এর মধ্যেও কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সম্পূর্ণটাই।
প্রিয় দর্শক অনলাইনে যদি কেউ অর্ডার করে কিনেন এই 8টা ছাগল, তাহলে এই 8টা ছাগলের মধ্যে আপনার এই 75,000 টাকার দাম, 75,000 টাকার মধ্যে আপনার এই 75,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না।
আর
এই 75,000 টাকায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনবেন, সেই জায়গা পর্যন্ত ডেলিভারি খরচটাও আরিফ ভাইকে দিতে হবে না। এই হচ্ছে বিষয়।
জি
আপনারা এই প্যাকেজটা নিয়েন। যদি কেউ খামার নতুন করতে চান তাহলে এই প্যাকেজটা নিয়েন,
হ্যাঁ, যারা 10টা 15টা টার্গেট নিচ্ছেন, বেশি না নিয়ে এটা নিয়ে শুরু করেন আর কি, তারপরে আপনি বড় পরিসরে করেন।
এটা নিয়ে শুরু করেন। একবারে কম দামের মধ্যেই আছে 8টা ছাগল 75,000 টাকা কম দামের মধ্যেই আছে।
আজকের মতো তো এই ছিল নাকি ভাই?
জি, আজকে আমার এই দুইটা প্যাকেজ আর ওই বাদ বাকি দেখাইছি।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এইখান থেকে।